আমার শত্রু আলোকে আমি গ্রাস করে নেব। আমি শত বছরের অভিশাপ, আমার স্পর্শেই আলো মরে যায়। তোমাদের সাহস আমি চূর্ণ করে দেব।
সুবল, কাল রাতে সত্যিই কিছু শুনলি না? মনে হচ্ছিল কেউ যেন বনের ভেতর হাঁটছিল, পাতা চাপার আওয়াজ।
ওরে বোকা, তুই তো কিছুতেই বদলাস না। ওসব দাদুর গল্প। ভূত টুত নাই রে, হাওয়া লাগলে পাতাই নড়ে, আর না হলে বনে শিয়াল ঘুরে বেড়ায়।
না না, এটা এখনকার মতো আওয়াজ না। কেউ যেন গাছের গুঁড়ির ওপর দিয়ে টেনে হাঁটছিল। আমার জানালা দিয়ে টর্চের মতো একটা আলোও দেখলাম।
আলো বনের ভেতর? এটা তো একটু অদ্ভুত হলো বটে, তবে সেই জন্য ভয় পাবি? আলোর ভূত কি আছে নাকি?
দুইজন হৈ হৈ করো না। সকালে ঠিক আছে, কিন্তু মনে রেখো, সন্ধ্যের পর বাঁশবনের দিকে কেউ যাবে না। শুনেছি গত কয়েক রাতে ওখানে অশুভ কিছু দেখা গেছে।
মা, তুমিই তো বলো এগুলো কুসংস্কার।
কুসংস্কার তখনই হয় যখন প্রমাণ থাকে না। কিন্তু গ্রামের রতন কাকু, নলিনী পিসি সবাই দেখেছে, বাঁশবনে কেউ হাঁটে, কিন্তু পায়ের ছাপ থাকে না।
শোন, ভয় পাবি না। আমরা চাইলেই সত্যিটা জেনে নিতে পারি।
মানে তুই কি বলতে চাইছিস আজ রাতে?
হ্যাঁ রে, আজ রাতে বাঁশবনে যাব।
না রে সুবল, এটা ঠিক হবে? মা তো মানা করল।
যদি সত্যি কিছু থাকে, তবে গ্রামের সবাইকে তো জানাতে হবে। আর যদি কিছু না থাকে, তাহলে দাদুর গল্পের রহস্যও খুলে যাবে।
ঠিক আছে, কিন্তু একা যাবি না। আমি যাব, শুধু তুই থাকলে।
তোর মতো সাহসী মেয়ে হলে ভয় কিসের?
সুবল, তুই সত্যি আজ রাতে যাবি? মানে ওই বাঁশবনের ছায়া, সত্যি যদি কিছু হয়?
দেখ রিমা, সবাই ভয় পাচ্ছে বলে আমরাও ভয় পাব, এটা ঠিক না। কেউ তো সত্যিটা খুঁজে বের করতেই হবে।
হুম, কিন্তু ভয়টা যে সত্যিই লাগে।
ভয় থাকা ভালো, কারণ ভয় থাকলেই মানুষ সাবধান হয়। কিন্তু ভয় পেয়ে বসে থাকলে রহস্য কখনো খোলে না।
এত অন্ধকার কেন? আমি ঠিক বলেছিলাম সুবল, গতরাতের আলো এটা স্রেফ হাওয়া নয়।
চুপ, বাতাস নেই, পাখির ডাক নেই। কিছু একটা আছে, কিন্তু সামনে না পিছনে বুঝতে পারছি না।
আমি ঠিক বলেছিলাম সুবল, গতরাতের আলো এটা স্রেফ হাওয়া নয়। শব্দটা শুনিলে?
হ্যাঁ, এবার আর মজার মতো লাগছে না।
ঈশ্বর, এটা কে ফেলল? কেউ আছে, কেউ অবশ্যই আছে। সুবল, এটা মানুষ নয়, এটা এটা তো ভূত।
দৌড় রিমা, দৌড়, পিছনে তাকাবি না।
এটা এটা উঠছে, পায়ের শব্দ তো নেই।
কুড়ে ঘরটা ওদিকে, তাড়াতাড়ি।
ভয় পেও না বৎসরা, অন্ধকারের মাঝেও আলো থাকে, আর তোমরাই সেই আলো।
আপনি এই?
আমি রক্ষক, এ জঙ্গলেই থাকি। অভয় দ্বীপের আলো যার হাতে থাকে তাকে কিছু স্পর্শ করতে পারে না।
বাইরে যে কালো ছায়াটা, সে কে?
এক সময় সে প্রহরী ছিল। লোভ ও হিংসা তাকে অন্ধকারে টেনে নিয়েছে। নিজের ছায়াই তার শত্রু হয়ে গেছে। এখন তার রূপ অভিশপ্ত অন্ধকার।
আমরা কি তাকে থামাতে পারব?
হ্যাঁ, অন্ধকার যতই গভীর হোক, এক বিন্দু আলো তাকে ছিন্ন ভিন্ন করতে পারে। এই প্রদীপ নাও, এটাই তোমাদের রক্ষা করবে। সময় শেষ, সে চলে এসেছে। এখনই যাও, অভিশাপ ভাঙো।
আলো আমার শত্রু, আলোকে আমি গ্রাস করে নেব। আমি শত বছরের অভিশাপ, আমার স্পর্শেই আলো মরে যায়। তোমাদের সাহস আমি চূর্ণ করে দেব।
আমরা ভয় পাই না, আমরা পালাবো না।
ভয় না পেলে ভয় দেখিয়ে দেব।
প্রদীপটা শক্ত করে ধর, এটাই আমাদের শেষ আলো।
আলো নিভে যাক, অন্ধকার এগিয়ে আসুক, তোমাদের নিঃশ্বাস আমি কাড়ব।
না, তুই আলোকে নিভাতে পারবি না।
আমি সব আলো খাই, সব আশা গিলে খাই। তোমাদের ছোট্ট আলো কতক্ষণ টিকবে?
তাই না? তুমি কি ভাবছো আমরা ভয়ে পালাবো? আমাদের কাছে অভয়দ্বীপের আলো আছে। তাহলে দেখ এবার, এই নে আলো।
আলো আমাকে জ্বালিয়ে দিচ্ছে, আমাকে মুক্তি দাও।
আমার শরীর পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আমাকে মুক্তি দাও, আমাকে মুক্তি দাও।
সাহস আর আলো দুটো থাকলে অন্ধকারের কোনো জোর থাকে না। তোমরা আমাদের মুখ উজ্জ্বল করলে বাপু।
আমার বাচ্চারা, তোমরা গোটা গ্রামকে বাঁচিয়েছ। মা, অন্ধকার যতই বড় হোক, একটা ছোট আলোই তাকে হারাতে পারে। আমরা সেই আলোটা নিভতে দিইনি।
আর ভয়, ভয় হলো সেই অদৃশ্য ছায়া, যেটা শুধু আমাদের মনে থাকলে বড় লাগে, আলো দেখলেই ফু করে মিলিয়ে যায়।
আজ থেকে তোমরা দুজন শুধু বাচ্চা নও, তোমরা এই গ্রামের গর্ব।
যে হৃদয়ে আলো থাকে, ভয় তাকে কখনো ছুঁতে পারে না, কারণ আলো ছোট হলেও তার শক্তি অন্ধকারের চেয়ে অনেক বড়।